দেখো, আকাশের সাতটি তারা জীবনানন্দ দাশের লেখা রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। এই রূপসী বাংলা কাব্যগ্রন্থে মোট বাষট্টিটা কবিতা আছে, ঠিক আছে? তো তাই সেই কবিতাগুলোর মধ্যে প্রথম কবিতার নামই রূপসী বাংলা। আর এই যে কবিতাটা তোমরা দেখছো আকাশ সাতটি তারা, এইটা তার ছয় নম্বর কবিতা, ঠিক আছে? প্রথম দিক দিয়ে এ করলে ছয় নম্বর র্যাঙ্কে আছে এই কবিতাটা। তো এইখানে যেমন দেখছো এই কবিতাগুলো সবই কিন্তু এরকম ছোট ছোট, কিন্তু এর ভাব গভীরতা কিন্তু অনেকটা তাৎপর্যপূর্ণ। এটাও দেখো আট আট ছয় আছে, মানে সনেট জাতীয় কবিতা, ঠিক আছে? সনেট জাতীয় কবিতার মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রথম আটটা লাইন থাকবে, তারপরে থাকবে ছটা লাইন। তো এইগুলো হচ্ছে আটটা লাইনকে বলা হয় অষ্টক, আর ছটা লাইনকে বলা হয় ষটক, ঠিক আছে? প্রথমে থাকে ভাবের আলোচনা এই আটটা লাইনে, তারপরে থাকে ভাবের বিস্তার, ঠিক আছে? তো কবি বা সাহিত্যিকরা তাদের জীবনে কি ঘটছে, কি চলছে, সমাজে কি ঘটছে, ঠিক আছে, সেইগুলোই তারা কবিতাতে স্থান দেন। তো এই যে কবিতাটা তোমরা পড়বে আকাশের সাতটি তারা, তো এই কবিতাটা হঠাৎ করে তিনি কেন লিখলেন আগে বুঝতে হবে। এখানে কি সামাজিক কোনো বিষয় ছিল নাকি তার ব্যক্তিগত জীবন জড়িত আছে? তো এই শুধু এই কবিতাটা না, পুরো রূপসী বাংলা কাব্যগ্রন্থটা সম্ভবত অনুমান করা হয় এটা যেহেতু তার মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, উনিশশো সাতান্ন সালে মুখ তার মৃত্যুর পর এটা প্রকাশিত হয়েছিল। এটা ডায়েরিতে ছিল, হ্যাঁ, তো সেই ডায়েরিটা তার মৃত্যুর পর প্রকাশিত হয়, যাতে এই কবিতাগুলো একসঙ্গে রূপসী বাংলা তার প্রথম কাব্য কবিতা অনুযায়ী নাম দিয়ে কাব্যগ্রন্থটা প্রকাশ করা হয়। তো তার বিয়ে হয়েছিল উনিশশো তিরিশ সালে, ঠিক আছে? তো এই সময়ে দাঁড়িয়ে তার জীবনে তিনি খুব অল্প বয়সে মারা গেছিলেন, কলকাতায় ওই ট্রামের আঘাতে মারা গেছিলেন, ঠিক আছে? তো সাধারণত ভাবা হয় যে ট্রাম তো একটা এত ধীর স্থিরভাবে চলে, এর আঘাতে একটা মানুষ কিভাবে মারা যেতে পারে? এর কারণ হিসেবে বিভিন্ন যারা গবেষক তারা গবেষণা করেছেন তার ব্যক্তিগত জীবনে তিনি খুবই উদাসীন ছিলেন, তার বিশেষত বৈবাহিক জীবনে তিনি সুখী ছিলেন না। তার স্ত্রীর নাম ছিল লাবণ্য, ঠিক আছে? দশ বছরের ডিফারেন্স ছিল উভয়ের মধ্যে, কিন্তু লাবণ্য একটুখানি বেশি মানে ওভার স্মার্ট ছিল সেই সময় দাঁড়িয়ে, ঠিক আছে? আর জীবনানন্দ দাশ ছিলেন একটু মানে এক কোণে বসে থাকা, একটু ঝিম মারা টাইপের মানুষ, ঠিক আছে? তিনি অত বেশি আহ শোরগোল পছন্দ করতেন না, একটু শান্তপ্রিয় শান্তি মানুষ ছিলেন, শান্তিপ্রিয় মানুষ ছিলেন, ঠিক আছে? তো এই যে উভয়ের মধ্যের যে মানসিক দূরত্ব, এর ছাপ কিন্তু এই কবিতায় পাওয়া যায়, ঠিক আছে? তো তার কিন্তু আহ আবাসন ছিল আর একটা, সেটা হচ্ছে এই কুলতলি। এইবার তার ব্যক্তিগত জীবনে তিনি অসুখী ছিলেন, তার এই সময়ই তার কবিতাগুলো তিনি ডায়েরিতে, অর্থাৎ ডায়েরিতে তিনি কবিতাগুলো লিখতেন, ঠিক আছে। তো তার যখন ডায়েরিটা প্রকাশ পেল, এর সঙ্গে সঙ্গে তার ব্যক্তিগত অনেক চিঠিপত্র প্রকাশ পেয়েছিল। এই চিঠিপত্রগুলো তিনি ছোটবেলা থেকে লিখতেন এবং গোপনে রেখে দিতেন। ছোটবেলা মানে কিশোর অবস্থার পর থেকে, যৌবনের পদার্পণ পদার্পণের পর থেকে। তো সেই সময়ে দাঁড়িয়ে তার গোপন ভালো লাগা কারোর প্রতি, ঠিক আছে, বা কারোর প্রতি আকর্ষণ যেটা তিনি বলতে পারেননি তাকে, এরকম কিছু মনের অব্যক্ত কথা সেই চিঠিতে প্রকাশিত হয়েছিল। আসলে তিনি খুব চাপা স্বভাবের ছিলেন, তিনি লাবণ্যকে ভালোবাসতেন, কিন্তু সেটা তিনি প্রকাশ করতে অতটা প্রকাশ করতে পারতেন না। হয় না ছেলেদের অনেক ভালোবাসা এরকম হয়, তারা মন থেকে অনেকটা ভালোবাসে কিন্তু তারা প্রকাশ করতে পারে না, ঠিক আছে, এরকম আছে। তো তারও মনের ভালো লাগা তার ওই গোপন কুঠুরি অর্থাৎ সেই চিঠিতে তিনি লিখে যেতেন। আর এই যে ডায়েরির পাতাগুলো তারই সাক্ষ্য বহন করে, ঠিক আছে। এই যে তিনি তার মনের যে ইচ্ছা, পড়লে তো গবেষণা করলে বোঝা যায়, তো সেটা থেকে কিন্তু বোঝা গেছিল তার ব্যক্তিগত জীবনে তিনি একদিকে সুখী ছিলেন না, তেমনভাবে তিনি চেয়েছিলেন শান্তির আশ্রয়, কিন্তু সারা জীবনে তিনি শান্তির আশ্রয় খুঁজে পাননি, ঠিক আছে। তাই জন্য তিনি প্রকৃতিকে আপন করে নিয়েছিলেন। ওই জন্যেই আমরা বলি প্রকৃতির কবি জীবনানন্দ দাশ। জীবন দাশকে বলা হয় প্রকৃতির কবি, ঠিক আছে। অর্থাৎ তিনি প্রকৃতির মধ্যে একাত্ম হয়ে নিজের সত্তাকে খুঁজতে চেয়েছেন, বোঝা গেল? অর্থাৎ তিনি কিন্তু মানুষের মাঝখানে নিজের শান্তির আশ্রয় খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে শেষমেশ তিনি প্রকৃতির দ্বারস্থ হয়েছেন, প্রকৃতির কাছে তিনি মানসিক শান্তির ঠিকানা খুঁজেছেন, ঠিক আছে। তাই জন্য তিনি কলকাতাতে থাকলেও প্রায়ই ওই হাওড়া বা গঙ্গার ধারে গিয়ে বসতেন, বসে উপযুক্ত সময়ে তিনি কবিতাগুলো লিখতেন। আর তিনি প্রকৃতির মাঝখানে গিয়ে প্রায় সময় কাটাতেন এবং সেইগুলো তার কবিতায় তুলতেন। ঠিক সেরকমই একটা কবিতা হচ্ছে আকাশের সাতটি তারা। দেখো কবিতাটা পড়লে তোমরা বুঝতে পারবে তিনি প্রকৃতিকে যেভাবে দেখেছেন আমাদের সাধারণ চোখ সেভাবে দেখতে পারবে না, ঠিক আছে। দেখো কবিতাগুলো পড়ছি, একটু দেখবে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। অর্থাৎ তার অবস্থানটা আগে তোমাদের কল্পনা করতে হবে। তিনি যেখানে বসে আছেন গ্রাম্য সন্ধ্যার সময়, সেখানে আকাশে সাতটি তারা ফুটে উঠেছে, অর্থাৎ সপ্তর্ষি মণ্ডল সবে দেখা গেছে। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। অর্থাৎ তার আগে কি হয়েছে, ঠিক আগের ঘটনাটাই কি ঘটেছে, কামরাঙা অর্থাৎ মৃদু লাল বর্ণের মেঘ, অর্থাৎ যখন সূর্য ডুবে যায় সেই সূর্য ডুবে যাওয়াটা সময় মানে আকাশের যে আকারটা নেয় সে আকারটা যেন কামরাঙা লাল মেঘের লাল আকার, ঠিক আছে, মানে হালকা একটা মৃদু লাল ভাব আছে।
যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। অর্থাৎ সূর্য যেন মুনিয়া পাখি, ঠিক আছে? অর্থাৎ যখন মুনিয়া পাখি কি, এটা একটা প্রাণচঞ্চল পাখি, গ্রাম্য, ঠিক আছে, যেন মারা গেছে। হ্যাঁ, অর্থাৎ এখানে কিন্তু তার মধ্যের যে আগের প্রাণোচ্ছল ভাব, সেই ভাবটা কিন্তু ধীরে ধীরে চলে গেছে, অর্থাৎ তার মানসিকভাবে কিন্তু তিনি মৃত। তার কবিতাগুলোতে দেখা যাবে তিনি প্রায়ই বিমর্ষ হয়ে পড়েছেন, আবার কোনো একটা ভাবে তিনি আবার প্রাণ ফিরে পেয়েছেন, আবার জেগে উঠেছেন। আবার কোনো পরের দু একটা কবিতায় দেখা যাচ্ছে আবার তিনি বিমর্ষ হয়ে পড়েছেন। হ্যাঁ, এরকম ওঠা পড়া থাকে। তার কবিতায় পড়লে বোঝা যাবে তার মানে দুঃখের মধ্যেও কিছু কিছু সময় তিনি সুখের আভাস পেয়েছিলেন, কিন্তু আবার বারবারই বিমর্ষতা ফিরে এসছে। তাই বলছে যে মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের বুকে ঢেউয়ে ডুবে গেছে। অর্থাৎ এখানে আছে কবির মৃত্যু চেতনা, ঠিক আছে? অর্থাৎ প্রাণচঞ্চল পাখিকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। হ্যাঁ, যেন মৃত কথার অর্থ কি, যেন তার মধ্যে আর কোনো জীবন নেই, সেই প্রকৃতিটা যেন মানে মারা গেছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। আচ্ছা, সন্ধ্যার রং তো কালো হয়, তাহলে নীল কেন বলেছেন? আসলে সন্ধ্যার তখনও পুরোপুরি রাত নামেনি, ঠিক আছে? সন্ধ্যা নামার পূর্বক্ষণ, তখন হচ্ছে আকাশের যে বর্ণ সেটা এখানে ব্যক্ত হয়েছে। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। ওই যে আমি বলেছিলাম প্রকৃতির মধ্যেই তিনি তার প্রেম খুঁজে পেয়েছিলেন, তাই এই কেশবতী কন্যার সঙ্গে প্রকৃতির তুলনা করা হয়েছে। অর্থাৎ সন্ধ্যার পরে যখন রাত নামে, হ্যাঁ, কেশবতী কন্যা মানে যার মাথায় অনেক চুল আছে, কালো রঙের চুল, ঠিক আছে? তো এই সন্ধ্যা, সন্ধ্যার পরে রাত নামার যে মুহূর্ত, সেটার যে বর্ণ সেটাও তো কালো, সেটা যেন কেশবতী কন্যা, ঠিক আছে? অর্থাৎ তিনি প্রকৃতিকে যেহেতু ভালোবাসতেন, প্রকৃতির মধ্যেই তিনি নারী রূপ খুঁজে পেয়েছিলেন, সেই নারী রূপের কল্পনাই কিন্তু এখানে ফুটে উঠেছে। আমার চোখের পরে আমার মুখের পরে তার চুল ভাসে। অর্থাৎ কি, এই যে সন্ধ্যার গাঢ় গাঢ় কালিমা, সেইগুলো যেন কবির চোখে মুখে ভাসছে, ঠিক আছে? অর্থাৎ আস্তে আস্তে সন্ধ্যাটা নামছে, রাত, সন্ধ্যা পেরিয়ে রাত নামছে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো। অর্থাৎ তিনি যেই অবস্থান, মানে যেখানে এখন অবস্থান করছেন, সেইখানের, সেইখানকে ঘিরে বা তার মানসিক যে অবস্থান, সেই অবস্থান দুটোর এক মিলিত যে স্থান, সেটা পৃথিবীর আর কেউ উপলব্ধি করতে পারবে না। তার কারণ সেই অবস্থায় তিনি একমাত্র সেই পরিস্থিতিতে জীবনটা কাটাচ্ছেন, ঠিক আছে? তার জীবনেও কিন্তু যেটা ঘটছে সেটা কিন্তু কারোর জীবনে এরকম ঘটেনি বা ঘটছে না। আর তিনি যে প্রকৃতিকে উপলব্ধি করছেন সেরকমভাবে সেই পরিস্থিতিতে তার পাশে কেউ নেই, তিনি একাই ছিলেন।
মানে এক এক কথা বলতে গেলে এই চিত্রটা, প্রকৃতির এই চিত্রটা বিরল, যেটা সহজে দেখা যাবে না। তাই বলছে, বলছেন তিনি, দেখি নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। এবার চুল দিয়ে যা চুলের স্পর্শটাকে বলা হচ্ছে চুলের চুম্বন। হ্যাঁ, মানে যেন প্রকৃতির একে অপরের প্রতি কতটা বেশি একাত্মতা, কতটা বেশি ভালোবাসা, এদের মধ্যে কিন্তু কোনো যে দূরত্ব নেই, সবাই মিলেমিশে থাকে। এখানে প্রকৃতির যে সন্ধ্যা নেমে আসা, সেটাকে যদি চুলের সঙ্গে তুলনা করা হয়েছে, আর এই যে কাঁঠাল, জাম, এই যে গাছগুলো, এটাও প্রকৃতির অঙ্গ, তাই একে অপরের সঙ্গে যেন মিলেমিশে গেছে। অর্থাৎ সেই যে অন্ধকারটা, অর্থাৎ কেশবতী কন্যার যে কেশরাশি, হ্যাঁ, সেই রাশি আস্তে আস্তে কবির মুখ চোখ হয়ে কাঁঠালে জামে ঝরে পড়ছে। অর্থাৎ তিনিও কিন্তু নিজেকে প্রকৃতির থেকে আলাদা ভাবছেন না, ঠিক আছে, তিনিও প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে উঠেছেন। তিনি যেমন প্রকৃতিকে আপন করে নিয়েছেন, প্রকৃতিও যেন তাকে সেরকমভাবেই আপন করে নিয়েছে, তাই সেই স্পর্শটা তিনি উপলব্ধি করেছেন। জানি নয় এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। অর্থাৎ চুলের বিন্যাস বলতে কি, তার চুল ছাড়ার যে অবস্থা, ঠিক আছে, তার চুলের বিন্যাসে যে চুলের বিনুনিতে যে স্নিগ্ধ গন্ধ আছে, সেই গন্ধ যেন আর কোথাও খুঁজে পাননি। এই গন্ধ কিন্তু প্রকৃতির গন্ধ। যাই হোক, এই রূপসী বাংলার এই যে কবিতাটা বা কাব্যগ্রন্থটা বিচার করে দেখা গেছে যে আদতে এই রূপসী বাংলার যে বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য কিন্তু কখনোই লাবণ্যকে ঘিরে নয়। অর্থাৎ এই যে রূপসী কখনো লাবণ্য ছিলেন ছিল না, ঠিক আছে, এটা কিন্তু অন্য অন্য কাউকে নিয়ে লেখা, অন্য কোনো বিষয়কে অবলম্বন করে লেখা। আচ্ছা, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ। এবার দেখো, এতক্ষণ ধরে যে ভাবটা হলো, সেই ভাবটার বিস্তার ঘটছে। অর্থাৎ পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, অর্থাৎ ধান যখন খেতে হয়, হ্যাঁ, পুরো চাল হওয়ার আগে সেগুলো কিন্তু অনেক নরম থাকে, ঠিক আছে, সেই নরম ধানেরও যেন একটা গন্ধ পাচ্ছেন তিনি। আর কি, প্রকৃতিকে যেহেতু উপলব্ধি করছেন, তাই কলমি শাক, পুকুরে বা জলা জলা জায়গায় যে শাকগুলো হয়, সেই কলমি শাকেরও ঘ্রাণ পাচ্ছেন। হাঁসের পালক, অর্থাৎ গ্রাম অঞ্চলের যে বাড়িতে হাঁস টাস থাকে, ঠিক আছে, তো সেই হাঁসগুলো চলে যাওয়ার পরে সেই হাঁসের পালক পড়ে থাকে। আচ্ছা, সর, সর হচ্ছে কি ওই বড় বড় ঘাস জাতীয় উদ্ভিদ, লম্বা লম্বা হয়, ঠিক আছে, ঘাসের মতোই লম্বা লম্বা হয়। আচ্ছা, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। এবার তিনি তার উপলব্ধি তার উপলব্ধি বা অনুভব এতদূর পর্যন্ত পৌঁছে গেছে যে তিনি পুকুরের জলের গন্ধ বা চাঁদা সরপুঁটি এগুলোরও মৃদু হালকা একটা ঘ্রাণ তিনি পাচ্ছেন।
কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা, অর্থাৎ কি গ্রাম অঞ্চলের মেয়েরা তাড়াতাড়ি যে সংসারের কাজে মন দেয়, ঠিক আছে, তাই ছোটবেলা থেকেই তারা ওই সংসারের খুঁটিনাটি কাজ করতে থাকে। তাই যেন সন্ধ্যাবেলা তারা ওই চাল ধোয়া ভিজে হাত মানে কি চাল দিয়ে ভাত চাপানো হচ্ছে, তাদের শীত হাতখানা মানে কি হাতটা যেন জ্বরে ঠান্ডা হয়ে গেছে। কিশোরের পায়ে দলা মুথা ঘাস, অর্থাৎ মুথা ঘাস বলতে কি যেই ঘাসগুলো তোমার, এবার কিশোরেরা কি করে সেই সময়, যে সময় কিশোরীরা বাড়িতে কাজে সংসারের কাজে ব্যস্ত, সে সময় কিশোররা বাইরে খেলাধুলা করা বা বিভিন্ন কাজকর্ম করে বাড়ি ফিরে আসছে, তা তাদের পায়ের তলায় ঘাসগুলো দলে যাচ্ছে। লাল লাল বটফলের বটের ফলের ব্যথিত কণ্ঠের ক্লান্ত নীরবতা, মানে কি তারা আসার সময় তাদের পায়ের তলায় পড়ে যে বটফলগুলো রয়েছে, লাল বটফল, সেই বটফলগুলো যেন মানে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। তো এই যে বটফল, তার মধ্যেও তিনি প্রাণ খুঁজে পেয়েছেন। তাই কি বলছে, তারও যেন ব্যথা লেগেছে, সেই ব্যথার মধ্যেও যেন একটা ক্লান্ত নীরবতা আছে, তার মধ্যে একটা হালকা গন্ধ রয়েছে। এরই মাঝে বাংলার প্রাণ, অর্থাৎ তিনি আবার সেই বাংলার কথাই বলেছেন যে এই যে প্রকৃতি, এর মাঝেই বাংলার প্রাণ, কোনো নারীর মধ্যে নেই, অথচ প্রকৃতির মধ্যেই সে নারী গুণ আমি খুঁজে পাই, কিন্তু নারীর মধ্যে আমি প্রকৃতির গুণ খুঁজে পাই না। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, অর্থাৎ আকাশে সাতটি তারা ফুটে ওঠার পরেই তিনি এই অনুভূতিটা লাভ করেছেন, ঠিক আছে। তো এটা একটু ব্যাখ্যাটা পরের দিন একটু ভালো করে করো।